নমস্কার, আমি রিঙ্কু। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমার পরিবারও সবাই খুব ভালো আছে। আর এস ফ্যামিলির সুন্দর আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজকে হচ্ছে বুধবার, এখন সময় হচ্ছে সকাল সাড়ে দশটা। আজকে এই সময় থেকেই ব্লগটি শুরু করলাম। সাড়ে দশটা এখন কিন্তু বাইরে দাঁড়িয়ে মনে হবে যেন হয়তো এই সকাল হয়েছে। আমরা আজকে ঘুম থেকে উঠেছি প্রায় ওই পৌনে নটার সময়। কদিন ছুটি ছুটি ছিল স্কুলে, সেই জন্য মনেই ছিল না যে আজকে রীতিশাকে স্কুলে যেতে হবে। অবশ্য সে তার ছুটি পড়ে গেছে। এত প্রচণ্ড ঠান্ডা পড়েছে বাইরে, তো রোদ আজ আমাদের এক সপ্তাহ হয়ে গেল রোদ সেরকমভাবে দেখাই যাচ্ছে না। সেই জন্য কিন্তু ফোর পর্যন্ত বাচ্চাদের স্কুলে ছুটি পড়ে গেছে, আর বাকি ফাইভ থেকে টেন পর্যন্ত বাচ্চাদের কিন্তু স্কুল চালু আছে। তো যাই হোক করে উঠে কোনো রকমে ওকে স্কুলে পাঠালাম, পাঠিয়ে হাজব্যান্ডও ডিউটি বেরিয়ে গেল। তো ওদেরকে চা আর মানে একটু পরোটা বানিয়ে নাস্তা করিয়ে পাঠিয়ে দিয়েছি। এত ঠান্ডা সকালবেলা উঠে কোনো কাজে তো হাত দিতে ইচ্ছাই করে না, বসে থাকলেও চলবে না। শরীরটাও খুব একটা এখন ভালো যাচ্ছে না। তো শরীর খারাপ ভালো না বা ঠান্ডা অজুহাত দিলে তো আর চলবে না, ঘরের কাজ তো করতেই হবে। আর তারপরেতে বেশ কয়েকদিন হলো এইগুলো কিন্তু সাফ সাফাই করা হয়নি। আজ প্রায় চার দিন নাগাদ শরীর খারাপ শরীর খারাপ করে যাই হোক করে কাজ করছিলাম বা না করছিলাম, এরকমভাবেই চলছিল। তো আজকে দেখলাম জিনিসগুলোর ওপরে কিন্তু বেশ ভালোই ধুলো পড়েছে। এই যে প্রথমে ফ্রিজের মাথাটা সাফ করে নিলাম, তারপরে সাইড টেবিলটা সাফ করে আবার চলে আসলাম এই শোকেসটাতে সাফ করতে। বেশ দেখলাম অনেকটা পরিমাণে ধুলো জমেছিল, তো ওই টাওয়ালটাকে বিছিয়ে দিলাম, একটু ভালো করে ঝেড়ে তারপরে বিছিয়ে দিলাম। আর কি বলুন তো, প্রতিদিন সাফ সাফ করার অভ্যাস তো, সেই জন্য আর চার দিন পরে যে সাফ করছি আজকে মনটা এতটা শান্তি লাগছে কি বলবো। আর এই যে চার দিন মানে কোনো কিছু কাজ করতে পারছিলাম না ঠিক ঠিকভাবে, সেই জন্য মনটা কিন্তু খুব বিরক্ত লাগছিল। মানে এইভাবে শুয়ে বসে থাকতে একদমই ভালো লাগে না। তো যখনই একটু শরীরটা মনে হচ্ছে ভালো আছে তখনই কিছু না কিছু করে নিচ্ছি। এখন সকালবেলা একটু চা বিস্কুট খেয়ে আগে ওষুধটা খেয়েছি, ওষুধটা খেয়ে একটু ভালো লাগতে তারপরে কাজে হাত দিয়েছি।
আর এই যে কাঁচটাও কিন্তু একটুতেই কিন্তু হাতের দাগ ধরে যাচ্ছে। আর যেহেতু নিচে আছে, আমার শ্বেতামা তো ছোটোই, ও সবসময় কিন্তু হাত দিয়ে এটা কি ওটা কি দেখাতে যায় বা নিতে যায়, তখনই কিন্তু হাতে দাগ লেগে যায়। তো যাই হোক, মোটামুটি সব ভালো করে কলিং দিয়ে দিয়ে সাফ করে নিলাম। আর একবার করে যদি সপ্তাহে এরকমভাবে ডিপ ক্লিনিং করে নেওয়া যায় তাহলে কিন্তু মানে অনেকটা নিশ্চিন্তি হওয়া যায়। প্রতিদিন না হলেও সপ্তাহে একদিন কিন্তু অবশ্যই করাটা দরকার। আর এখন যেহেতু শীতকাল, চারিদিক তো দরজা জানালা বন্ধ, সেরকমভাবে ধুলো পড়েনি, তবু কিন্তু চার দিন পরে দেখা যায় যে হালকা একটু ধুলোর স্পট তো পড়েই যায়। তো আজকে কিন্তু সবই দেখছেন, পুরোপুরিভাবে কিন্তু আমি ক্লিনিংটা করে নিচ্ছি। আর আজকে এই রুমটা করলাম, কালকে কিন্তু ভিতরের রুমটা করব। তার কারণ আমার শ্বেতামা এখনও ঘুম থেকে আজকে ওঠেনি, আর আমি উঠাইও নি, বুঝলেন। এত বাইরে ঠান্ডা, ওকে ওঠানো মানে ও বদমাইশি করবে। এত ওকে ফোন দিলে তাহলে কিন্তু চুপচাপ বসে থাকবে, আর না হলে বাইরে যাবে, টুপি পরবে না, মোজা পরবে না, প্রচণ্ড বদমাইশি করে। সেই জন্য ভগবানের কাছে প্রার্থনা করছি যেন আরও কিছুক্ষণ ঘুমায়, সেই ক্ষণেতে আমি কাজগুলো সব কমপ্লিট করে নেব। আর আজকে অনেকটা কাচাকুচিও জড়ো হয়েছে। আজকে বললে ভুল, কাচাকুচির কাজ কিন্তু প্রতিদিনই আছে। দুদিন শরীরটা ভালো ছিল না বলে মেশিনে কেচে নিচ্ছিলাম। আজকে কিন্তু আর মেশিনে কাচবো না, আজকে রোদ বেরোক বা না বেরোক আজকে হাতেই কাচবো। আর দেখুন পুরো রুমটাকে আমি একবার ঘুরিয়ে দেখালাম কীরকমভাবে আমি ক্লিনিং করলাম। আর প্রতিদিন কিন্তু এইভাবে ক্লিনিং করার চেষ্টা করি। আর যখন শরীরই খারাপ তখন তো আর কিছু করার নেই। আর চার দিন পরে এই এত বড় কাজটা করে মনটা সত্যিই হালকা লাগছে। আর এই তো চলে আসলাম ছাদে, শ্বেতামা এখনও ঘুমাচ্ছে, তো দেখে পর্দাটা দিয়ে চলে আসলাম। আর ঝটপট করে কাঁচা ধোয়ার কাজটা কমপ্লিট করার চেষ্টা করছি। আর হাতে কেচে নিলেও আমি কিন্তু মেশিনে ড্রাই করে নেব, তার কারণ বাইরে তো রোদের কোনো ছিটে ফোটাই নেই। আর মৌসুমটাও জানি কেমন হয়ে রয়েছে, না তো রোদ বেরোচ্ছে আর না তো বলবো যে কুয়াশা, কুয়াশাও কিন্তু নেই, অথচ যেন কেমন একটা অন্ধকার হয়ে রয়েছে আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই যে ছাদে কাপড় জামা ধুচ্ছি, আমার পুরো হাত যেন শূন্য হয়ে গেছে, অবশ হয়ে গেছে, হাতে কোনো শানই নেই। আর তারপরে চপ্পলটার দিকে নজর গেল, যখন পায়ের মোজাটা খুলতে গেলাম যে চপ্পলটাও বেশ নোংরা হয়েছে, তো চপ্পলটাকেও ভালো করে ব্রুশ দিয়ে ঘষে ধুয়ে দিলাম। তারপরে আমি কিন্তু ড্রাই করেছি, ড্রাই করে প্রায় এক ঘন্টা পরে ছাদে এসেছি। তার কারণ এর মধ্যে শ্বেতামা উঠে পড়েছিল, শ্বেতামাকে দুধ বিস্কুট খাইয়ে একটু শান্তি করে তারপরে ওকে সিঁড়ির ধাপে খেলনা দিয়ে দিয়েছি, ও খেলছে। আর এই যে এই ফাঁকে আমি জামা কাপড়গুলোকে মিলে নিচ্ছি, তার কারণ আজকে কিন্তু এখনও রান্না হয়নি। ওই যে বললাম পরোটা আর চা নাস্তা করিয়ে দিয়েছিলাম।
আর এই তো নিচে আসলাম, নিচে এসে একবারে রান্নার কাজটা কমপ্লিট করব। আর রান্নাটা কিন্তু আমি দুবেলারই করে নেব। এখন ঘড়িতে সময় হচ্ছে একটা, একটা বেজে গেছে। এত বেলায় রান্না করছি, আবার দুবেলা কেন করব? এই ঠান্ডাতে এমনিতেই হাত পা যেন চলছে না, তো সেই জন্য এখন কিন্তু আমি দুবেলারই রান্নাটা করে নেব। আর আজকে রান্না করব একটু মিক্স সবজি, তার জন্য ফুলকপি কেটে নিচ্ছি। আর ফ্রিজে একটা শিমলা পড়েছিল, সেটাকেও নিয়ে নিয়েছি। বেশ কিছু শিম ছিল, সেটাও নিয়েছি। আর এই মাশরুমের প্যাকেটটা পেছনের বাজারে আনা হয়েছিল, পেছনের বাজারে বলতে শনিবারে। তারপরেই তো ওই শনিবার থেকেই বলা যায় আমার শরীরটা খারাপ। তারপরে ওই সোমবারে চিকেন হয়েছিল, তো সেটাই কালকে পর্যন্ত হয়েছে, ওই জন্য আজকে রান্না করছি। কিন্তু মানে মাশরুমটা একটু যেন কেমন কালো কালো টাইপের হয়ে গেছে, তাই বলে কিন্তু ফেলে দেব না, ছেঁটে বেছে নিয়ে নেব। তার কারণ মাশরুমটা কুড়ি টাকা দিয়ে প্যাকেট এনেছিলাম, দাম দিয়ে কেনা জিনিস ফেলে দিতে কেমন জানি গায়ে লাগে, তাই না বলুন? আর এই যে সুন্দর করে কেটে আগে গুছিয়ে নিলাম, এরপরে রান্নাটা বসাবো। এখানে দেখুন ফুলকপি, শিমলা, শিম, পেঁয়াজ, মাশরুম, টমেটো, আলু সব গুছিয়ে কেটে নিলাম। আর এই তো এবারে কড়াই বসিয়ে দিয়েছি। আর একটু পরোটা বেঁচে গিয়েছিল, সেটাকে তাওয়ায় দিয়ে গরম করে দিচ্ছি। তার কারণ সকালে তাড়াহুড়োর মধ্যে পরোটাটা একটু কিন্তু কাঁচা কাঁচা টাইপের রয়ে গেছিলো, একটু কড়াক কড়াক ভাজা না হলে আবার খেতে ভালো লাগে না। সেই জন্য সব পরোটাগুলোকে তাওয়াতে দিয়ে একটু নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু কড়াই গরম হয়ে যেতে আমি ফুলকপিগুলোকে একটু হলুদ আর নুন দিয়ে ভেজে নেব। আর এই তো ওইদিকে ফুলকপিটা ভাজতে দিয়ে দিলাম, আর এইদিকে পরোটাগুলো বেশ করকরে ভাজা হয়ে গেছে। এবারে আমি হটপটের মধ্যে টিস্যু পেপার দিয়ে রেখে দেব। তার কারণ টিস্যু পেপার দিলে এক্সট্রা যে তেলটা থাকবে সেটা কিন্তু এই টিস্যু পেপারে টেনে নেবে, আমাদের কোনো ক্ষতি হবে না। আর এই তো বন্ধ করে রেখে দিলাম, বেশ গরমই থাকবে। আর মেয়েও কিন্তু স্কুল থেকে চলে এসেছে, ওকে খিদেও পেয়ে গেছে। আর এই যে তাড়াতাড়ি করে রান্নাটা একটু করে নিচ্ছি। তাড়াতাড়ি আমরা করলে এই ঠান্ডার দিনে তাড়াতাড়ি কি আর হয়, যে কোনো জিনিসের অনেক টাইম লেগে যাচ্ছে। কড়াটা গরম হতেই হয়তো দশ মিনিট টাইম লেগে গেল। আর এই তো একের পর এক সবজিগুলোকে ভেজে নিচ্ছি। ভেবেছিলাম একটা একটা করে আলাদা আলাদা করে ভাজবো, কিন্তু সেটা আর হবে না, তাই একসাথে কপি ডাঁটা আর শিম আর শিমলা এই তিনটেকে ভেজে নিলাম। এবারে মাশরুমটাকেও ভেজে নিয়েছি। আর এই তো সবজিটাও আমার বেনে গেছে, আর সবজিটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। চলুন তাহলে এবারে খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নিই, তার কারণ রীতিশা যাবে টিউশন, আর ও কিন্তু অনেকক্ষণ ধরে খাবারের জন্য অপেক্ষা করছে। আমার আজকের এই পর্যন্ত ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আজকের এই পর্যন্ত ব্লগটি কোনো নতুন বন্ধু দেখে থাকবেন তো চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদের তো অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাই।
চলুন তাহলে এবারে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ব্লগে। আজকের মতো এখানেই টাটা।